তোমাদের সৃষ্টি করেছেন, যিনি তোমাদের সৃষ্টি করেছেন নতুন করে, সেই রবের তোমরা ইবাদত করো যিনি আদেশ করলেন, বলেন তিনি কে? আল্লাহ পাক অর্ডার, উবুদু শব্দটি আমরের শব্দ। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ও ম্যানকাইন্ড, হে পৃথিবীর মানুষেরা, ওয়ারশিপ your Lord, তোমার প্রভু, তোমার ক্রিয়েটার যে সৃষ্টিকর্তা আছে তার ইবাদত বন্দেগী করো, বলে সুবহানাল্লাহ। এই ইবাদত উবুদু শব্দটি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক অসংখ্য জায়গায় ব্যবহার করেছেন, বলে সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সিফাতায় বললেন, শুধু তাই না, যে আল্লাহ সৃষ্টি করেছেন এই পৃথিবীতে, সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য বলা হয়েছে, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন, যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আর তোমাদের পূর্বে যাদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যিনি তোমাদেরও সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বেও অনেক মানুষকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন যে ইবাদত করো তোমাদের রব। রবের আবার ডেসক্রিপশন আল্লাহ পাক এখানে দিচ্ছেন, কোন রব? সেই রব হচ্ছে যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের প্রিভিয়াস, তোমাদের পূর্ববর্তী যে মানুষগুলো আছে ওই মানুষগুলোকে যে রব সৃষ্টি করেছেন তার ইবাদত করো, বলি সুবহানাল্লাহ। আর যদি ইবাদত করতে পারো তাহলে কি হবে? আল্লাহ পাক বলছেন যে ইবাদত যদি করতে পারো লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা মুত্তাকি হবে। সুবহানাল্লাহ। চাই কি চাই না? আমরা যখন ঈমান আনি, ঈমান আনার পরে আমরা হই মুমিন। কি হই? মুমিন হয়। এরপরে মুমিন হওয়ার পরে যখন কোরআনুল কারিমার বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত সকল বিষয় যখন আমরা মেনে নেই, মেনে নেই তখন আমরা হয়ে যাই মুসলমান। কি হই? মুসলমান। মুসলমান হওয়ার পরে মেনে নেওয়ার পর সেটা যখন আমি কি করি, বাস্তবায়ন করি, তখন আমি আমি হয়ে যাই মুত্তাকি। সুবহানাল্লাহ। আর মুত্তাকির মুত্তাকির পুরস্কার কি? কাল কিয়ামতের দিন মুত্তাকিরা সবার আগে জান্নাতে যাবে, বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কাজে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন, সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যে কথাটি বলছিলাম সেটি হচ্ছে যে আল্লাহর ইবাদত করতে হবে। কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। তো ইবাদত করবার জন্য কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূলকে পাঠিয়েছেন, সকল নবী রাসূলকে পাঠিয়েছেন দাওয়াত নিয়ে, বলে সুবহানাল্লাহ। যেমন সাত নম্বর সূরা, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার উনষাট এবং ষাট। এই উনষাট এবং ষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বীনের একজন দায়ী হিসেবে দাওয়াত নিয়ে পাঠিয়ে দিলেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক পাঠালেন। রব্বুল আলামিন বলেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহ ওয়া'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লাকাদ মানে অবশ্যই, আরসালনা আমি প্রেরণ করলাম, নূহকে আমি পাঠালাম এই পৃথিবীতে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করবার জন্য। আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের নিকটে পাঠালাম। সুবহানাল্লাহ। তিনি আসলেন, আসার পরে তার যে কওমের লোকজন আছে তাদেরকে বললেন উবুদু রাব্বাকুম, তোমাদের রবের ইবাদত করো। বলে সুবহানাল্লাহ। যিনি ছাড়া কোনো ইলাহ নেই, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, বিধানদাতা নাই, আইনদাতা নাই, তিনি হচ্ছেন তোমার সৃষ্টিকর্তা। বলে সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দিলেন, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তিনি বলেন, ইয়া রব্বে কারীম, আমি দিনেও দাওয়াত দেই, রাতেও দাওয়াত দেই, কর্মী নাই। কর্মী। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়েছিলেন। কত বছর? সাড়ে নয়শো বছর। সাড়ে নয়শো বছরের দিনের দাওয়াতের রেজাল্ট, ফলাফল হচ্ছে আশি জন। কয়জন? আশি জন মাত্র। তো তিনি একজন পাঁচজন সর্বশ্রেষ্ঠ নবী, জলিলুল কদর নবী, তার মধ্যে একজন হচ্ছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি দিনের দাওয়াত দিচ্ছেন, সাড়ে নয়শো বছর দিলেন, কর্মী পেলেন মাত্র আশি জন। কয়জন? নূহ আলাইহিস সালাম বলেন, রব্বে কারীম, আমি দিনেও দাওয়াত দেই, রাতেও দাওয়াত দেই। একাত্তর নম্বর সূরা, সূরা নাম সূরা নূহ, তার নামে একটা সূরা আছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে একটি সূরা আছে। সেই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম বলছেন, রব্বে কারীম, আমি দিনেও দাওয়াত দিতাম, রাতেও দাওয়াত দিতাম। আমি যখন দাওয়াত দেই তখন আমাকে দেখে তারা পলায়ন করে, আমাকে দেখে তারা পলায়ন করে। নূহ আলাইহিস সালাম বলছেন, ক্বালা রাব্বি দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা। তিনি বলেন, আমি আমার কওমের লোকদেরকে দিনেও দাওয়াত দিতাম এবং রাতেও দাওয়াত দিতাম, কিন্তু তারা আমার কাছ থেকে শুধুমাত্র পালায়, আমার কাছ থেকে শুধু পালায় না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, আমি যখন মানুষকে দিনের দাওয়াত দিতাম, দিন নিয়ে আমি যখন তাওহীদ নিয়ে, রিসালাত নিয়ে যখন আমি যাইতাম, তখন তারা কি করত? আমার সঙ্গে তারা মিসবিহেভ করতো। নাউজুবিল্লাহি মিন জালিক। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ যে আচরণ করা হয়েছিল, সেজন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভারাক্রান্ত মন নিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের দরবারে এমন প্রার্থনা করলেন, রব্বে কারীম, এই জাতির কখনো ভালো হবে না, এই জাতির কখনো ভালো হবে না, সুতরাং এদেরকে গজব দিয়ে আল্লাহ এদেরকে আপনি ধ্বংস করে দিন। তাই করা হলো, তাই করা হয় নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি কি করলাম? আমি যখন দিনেও দাওয়াত দিতাম, রাতেও দাওয়াত দিতাম, কিন্তু আমার দাওয়াত তারা মেনে নেয় নাই, আমার দাওয়াত তারা মেনে নিত না। যখন দূরে দেখতো নূহ আসতেছে, তখন তারা কি করত? সূরা নূহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সংক্ষেপে বলছি, হযরত নূহ আলাইহিস সালাম বলেন, যখন তারা দূর থেকে আমাকে দেখত তখন তারা কি করত? জাআলু আসাবিআহুম ফি আযানিহিম, তখন তারা শাহাদাত আঙ্গুলি কানের মধ্যে প্রবেশ করে দিত। নূহ আলাইহিস সালাম বলছেন, যখন আমাকে তারা দেখতো আমি দাওয়াত দিচ্ছি, তখন তারা কি করতো? আমার কথা যেন শুনতে না পায় সেজন্য তারা শাহাদাত আঙ্গুলি কানের মধ্যে এভাবে দিত, এভাবে। এরপরে শুধুমাত্র তাই নয়, ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, শুধুমাত্র তাই না, যাতে করে আমি নূহ যাতে আমি তাকে দেখে চিনতে না পারি সেজন্য কি করে কাপড় দিয়ে মুখটা ঢেকে ফেলতো। নূহ আলাইহিস সালাম তাদের আচরণ দেখে নূহ আলাইহিস সালাম বলছে যে আমি তাদেরকে চূড়ান্ত জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য আমি চেষ্টা করছি, অথচ তারা আমাকে আমার সঙ্গে মিসকন্ডাক্ট, মিসবিহেভ তারা করছে, মিস আচরণ, খারাপ আচরণ আমার সঙ্গে করছে। নূহ আলাইহিস সালাম সেজন্য ভারাক্রান্ত মন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, বদদোয়া করলেন, তারা ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি একটা কিস্তি বানান। সুবহানাল্লাহ বলবেন না? এই কিস্তির কথা আল্লাহ পাক সূরা হুদ এগারো নম্বর সূরা, সূরা নাম সূরা হুদ, এই হুদ এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বর্ণনা, কিভাবে কিস্তি তৈরি হলো, কিভাবে কি হলো না হলো, সব এখানে আল্লাহ পাক সুনিপুণভাবে বর্ণনা করেছেন। বলি সুবহানাল্লাহ। যাদের নিকটে দ্বীনের দাওয়াত পৌঁছানো হবে, তারা যদি মেনে না নেয় তাহলে তাদের কি কি হবে, তার পরিণাম কি হবে, সে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তুলে ধরেছেন। বলে সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন? তিনি একটি একটি কিস্তি তৈরি করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশ দিলেন, হে আমার নবী এবং রাসূল নূহ, তুমি কি করো, একটি কিস্তি বানাও, একটি নৌকা বানাও। খরা মৌসুমে চৌরাস্তার মোড়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি নৌকা বানালেন। বানাতে যখন শুরু করলেন তো নূহ আলাইহিস সালাম বললেন, রব্বে কারীম, আমার তো কোনো প্রি এক্সপেরিয়েন্স নাই, পূর্ব কোনো অভিজ্ঞতা নাই যে কেমন করে এই নৌকা আমি বানাবো। তা আল্লাহ পাক বলেন যে তুমি শুধুমাত্র শুরু করো, আমি পরোক্ষভাবে তোমাকে সহায়তা করবো। বলি সুবহানাল্লাহ। এই নৌকা বানাচ্ছে, যখন চৌরাস্তার মোড়ে যখন নৌকা বানাচ্ছে তখন কিছু মানুষ ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছিল তখন লিডার টাইপের যারা আর কি, মালাউন শব্দ ব্যবহার করা হয়েছে, তার মানে নেতৃবর্গ। এই নেতৃ কাফির মুশরিক নেতৃবর্গ যখন যাচ্ছিল তখন তারা বলল, এই দেখো নূহ, পাগলের কাজ দেখো, খরা মৌসুম অথচ কি করছে, অথচ কি করছে, নৌকা বানাচ্ছে। যখন এমনি হয়ে বলছে তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ টের পাবা একদিন, টের পাবা একদিন। এরপরে হচ্ছে যে এমনি ভাবে তিনি নৌকা বানালেন। নৌকা বানানোর পরে সেখানে উঠলো। নৌকাটির দৈর্ঘ্য এবং প্রস্থের কথা এখানে মুফাসসিরিন কেরামগণ বলেছেন যে দৈর্ঘ্য হলো তিনশো হাত, কয় হাত? তিনশো হাত। আর প্রস্থ হলো পঞ্চাশ হাত। কয় হাত? পঞ্চাশ হাত। উচ্চতা হচ্ছে তিরিশ হাত। তিন তিন তলা বিশিষ্ট নৌকা। কয়তলা বিশিষ্ট? তিন তলা বিশিষ্ট। উপরের তলায় থাকবেন হলো পশু পাখি, না পাখি থাকবে, মাঝখানের তলায় হলো মানুষ থাকবে, আর নিচের তলা যেটা, এই তলায় থাকবে হচ্ছে পশু পাখি। পশু থাকবে, হিংস্র যা হিংস্র প্রাণী যারা সেগুলো থাকবে সেখানে। এমনিভাবে যখন সেই নৌকাটি তৈরি হয়ে গেল, এরপরে হচ্ছে যে প্লাবন, এরপরে ওই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কাজেই প্রত্যেক নবী এবং রাসূল কোরআনের দাওয়াত, এই দ্বীনের দাওয়াত নিয়ে সর্বত্র সব জায়গায় গিয়েছে এই কোরআন। ঠিক তেমনি ভাবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দ্বীনের একজন কোরআন নিয়ে, সুন্নাহ নিয়ে তিনিও এসেছেন, আসেননি? তারই ধারাবাহিকতায় আজকে আমাদের ইসলামিক কনফারেন্স, এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান আমাদের হচ্ছে, নাকি বলেন? এরপরে হচ্ছে যে শুধুমাত্র তাই নয়, হযরত হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আদ গোত্রের নিকটে পাঠালেন। কোথায় পাঠালেন? আদ গোত্রের নিকটে। আল্লাহ পাক বলছেন কোরআনুল কারীমের মধ্যে সাত নম্বর সূরা, সূরা নাম সূরা আরাফ, আয়াত নাম্বার হচ্ছে পঁয়ষট্টি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। রব্বুল আলামিন কি করলেন? আদ গোত্রের নিকটে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। পাঠানোর পর বললেন, ক্বালা, তিনি বললেন, ইয়া কওমি, হে আমার সম্প্রদায়ের লোকেরা, উবুদু, তোমরা ইবাদত করো। কি করো? তোমরা ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। সুবহানাল্লাহ। তারাও উদ্ধত্তপূর্ণ আচরণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও কি করেছিলেন? ধ্বংস করে দিয়েছিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সাত নম্বর সূরা, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল সেজন্য বলছি যে সাত নম্বর সূরা, সাত নম্বর সূরা, সূরা নাম সূরা আরাফ, আয়াত নাম্বার হচ্ছে সেভেন্টি থ্রি। এই তিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এখানেও সামুদ গোত্রের নিকটে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দ্বীন নিয়ে, তাওহীদ নিয়ে, রিসালাত নিয়ে পাঠিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি আ'বুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? সামুদ গোত্রের নিকটে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, যাও দিন নিয়ে যাও, রিসালাত নিয়ে যাও। এরপরে তিনি গেলেন, ক্বালা বললেন, ইয়া কওমি, হে আমার কওমের লোকেরা, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। সুবহানাল্লাহ। এমনি ভাবে ক্রমান্বয়ে পর্যায়ক্রমে গ্র্যাজুয়ালি সকল এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী এবং রাসূল পৃথিবীতে এসেছেন, তাদেরকে আল্লাহ পাক এমনি ভাবে পাঠিয়ে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এরপরে শুধুমাত্র তাই না, এরপরে হচ্ছে যে মাদিয়ান গোত্রের জন্য আল্লাহ পাক হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকেও একই বক্তব্য নিয়ে পাঠালেন বলে সুবহানাল্লাহ। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। এরপরে কি করলেন, মাদিয়ান গোত্রের নিকটে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে তিনিও বললেন, তার কওমের নিকটে গেলেন। ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ, তিনি বললেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, ও my people, হে আমার সম্প্রদায়ের লোকেরা, উবুদুল্লাহ, ওয়ারশিপ আল্লাহ, আল্লাহর ইবাদত করো বলে সুবহানাল্লাহ। এমনি ভাবে দিনের দাওয়াত দিলেন, দিন নিয়ে, তাওহীদ নিয়ে, রিসালাত নিয়ে দাঁড়ে দাঁড়ে নবী রাসূল আলাইহিস সালাম গণ গিয়েছেন। আজও যদি কেউ যায় দিন নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে দাঁড়ে দাঁড়ে যদি কেউ দিনের কাজ করে, দাওয়াতি কাজ করে, দাওয়াত দেয়, আসেন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দিনের উপর চলেন। আগে পরিবারকে ঠিক করতে হবে, এরপরে সমাজ ঠিক করতে হবে, তারপরে রাষ্ট্রের দিকে যেতে হবে। কিন্তু আপনার পরিবার ঠিক নাই, নিজে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, পরিবারে আপনার পর্দা নাই, পরিবার আপনার পর্দা নিয়ে চলে না, আপনি বাইরে গিয়ে কি করবেন? আগে আপনি নিজে ভালো হন, পরিবার ভালো করেন, তারপরে বাইরে যান, নাকি বলেন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আল্লাহ পাক বলছেন সূরা মুনাফিকুনের মধ্যে, আগে নিজে বাঁচো, তারপরে পরিবারকে বাঁচাও, এরপরে তুমি এক্সট্রা ওয়ার্ক, অতিরিক্ত কাজ করো, নাকি? আগে এটা তো ঠিক করতে হবে। আপনার নিজে তো তলা, মাটির নিচে, পায়ের নিচে তলায় তো নাই ভাই, আপনি ওদিক গিয়ে কি করবেন? তো সকল নবী রাসূল আলাইহিস সালামগণ পৃথিবীতে এসেছেন, আসার পর দিন, তাওহীদ, রিসালাত নিয়ে দাঁড়ে দাঁড়া তারা গিয়েছেন বলে সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে যে এরপরে আল্লাহ পাক বললেন, এদের পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি পাঠালাম ফিরাউনের নিকটে দিন নিয়ে বলে সুবহানাল্লাহ। সে কথা আল্লাহ পাক সাত নম্বর সূরা, সূরা নাম সূরা আরাফ, আয়াত নাম্বার একশো তিন, একশো তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক সেই কথা উপস্থাপন করেছেন বলে সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, সুম্মা বাআসনা মিন বা'দিহিম মূসা আয়াতিনা ইলা ফিরআউনা ওয়া মালাইহি ফাযালামু বিহা ফানজুর কাইফা কানা আকিবাতুল মুফসিদিন। রব্বুল আলামিন এখানে বললেন, এরপরে পূর্বের নবীদেরকে পাঠানোর পরে এরপরে মুসা কালিমুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরে দ্বীন নিয়ে, তাওহীদ নিয়ে, রিসালাত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে পাঠালেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন ফিরাউনের নিকটে। আল্লাহ পাক বলছেন, ইযহাব ফির ইলা ফিরাউন ইন্নাহু তাগা। আল্লাহ পাক বলছেন যে হে ফিরা হে মুসা, তুমি ফিরাউনের নিকটে যাও, কারণ সে সীমা লঙ্ঘন করছে, নিজে খোদা দাবি করছে, সে নিজে খোদা দাবি করছে, সুতরাং সেখানে যাও তাওহীদ নিয়ে। এরপরে হলো যে এমনি ভাবে নারে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারে।